বিমানে বান্ধবীর সাথে ঝগড়া বাঁধে যুবকের। এক পর্যায়ে বিমানের দরজা খুলে ঝাঁপ দিতে যান যুবক। পরে বিমানের অন্যান্য যাত্রীরা তাকে আটকান। তবে বিমানটি দাঁড়িয়ে থাকায় বড় কোনো বিপদ ঘটেনি। এমনই অদ্ভুত কাণ্ড ঘটেছে যুক্তরাষ্ট্রের বোতে লোগান বিমানবন্দরে। এই ঘটনায় আটক করা হয়েছে সেই যুবককে। উড্ডয়নের ঠিক আগে তীব্র ঝগড়া শুরু করেন সেই আর তার বান্ধবী। হঠাৎই বিমানের ইমার্জেন্সি দরজা খুলে লাফ দিতে যায় সে। সেই সময় তাকে ধরে ফেলে অন্য যাত্রীরা। জানা গেছে, ওই যুবক পুয়ের্তো রিকোর বাসিন্দা। তার নাম টোরেস। অভিযুক্ত যুবককে আটক করে তাকে আমেরিকার একটি আদালতে হাজির করা হয়েছে। সেখানে জামিন পান তিনি। তবে পরবর্তী শুনানির আগে শহর ছাড়তে পারবেন না তিনি।